আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, ব্রেকফাস্ট এখনও করিনি। আজকে ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি খুবই সিম্পল একটা খাবার নিয়েছি। আজকে আমি খাবো হচ্ছে একটা লেবানিজ ব্রেড আর হচ্ছে এক বাটি ভেজিটেবল, সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কিন্তু এখনও শিওর না খাবো কিনা। সবাই কেমন আছেন সবাই কমেন্টস করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছি। আমি সরাসরি কথা একটু কম বলি, তবে আজকে থেকে ঠিক করেছি মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলবো। চারিদিকে এত খারাপ সব খবর আসছে, সত্যি এই বিদেশে থাকলে মনটা একটু খারাপ হয়ে যায়, কি করব বুঝতে পারি না। আজকে যেটা হয়েছে, আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল। আমি কিছু কাজ করি, আমার ছোটোখাটো একটা ব্যবসা আছে। সকালবেলায় ফোন করে বলে দিয়েছে আজকে আর যাওয়া লাগবে না, তো সেজন্য ভাবলাম একটা ভিডিও করে ফেলি আর ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করি। সব সময় এত ভালো খাবার খেয়ে ভালো থাকা যায় না, মাঝে মাঝে আমরা একটু কষ্ট করে যদি সবজি রান্না করি, করে রুটি দিয়ে খাই, তাহলে এটা হেলথের জন্য খুব ভালো। আমি পারি না এভরিডে খেতে, আমার অনেক ইচ্ছা করে কিন্তু আসলে সম্ভব হয় না। সামান্য একটা খাবার, আমাদের দেশে অনেকেই হয়তো ভাববে এটা খুব সিম্পল একটা খাবার, কিন্তু এটা আসলে রান্না করতে অনেক কষ্ট হয়েছে। আমি এখানে 8-9 রকমের সবজি দিয়ে, অলিভ অয়েল দিয়ে, সামান্য জিরের গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিয়ে আমি একটা সিদ্ধ করে নিয়েছি। আর একটা লেবানিজ ব্রেড দিয়ে খাবো এখন।
কদিন ধরে শরীরটা একদম ভালো যাচ্ছে না, নানা রকম সমস্যা, নানা রকম চিন্তা, দেশকে নিয়েও খুব ভাবছি, বুঝতে পারছি না কি করব। আমার এখানে থাকতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমার বাচ্চারা থাকে, হাজব্যান্ড থাকে, তো সেখানে তো থাকতে হবেই। এই নিয়ে আমাদের জীবন। আজকে সকালটা খুব খারাপ গিয়েছে। একে তো ফোনটা এলো যে আমার কাজটা হবে না, তারপর হচ্ছে এত, আল্লাহ মাফ করুক, এত খারাপ একটা স্বপ্ন দেখে ফেলেছি। সাথে সাথেই মনে হয়েছে আমি, অনেক মানুষের সাথে এরকম হয় না যে আমি হয়তো চাই না, কিন্তু হয়তো উনি দুঃখ পেয়ে গেছেন, আমি হয়তো কখনো করতেই চাইনি এটা, কিন্তু আমার দ্বারা হয়ে গেছে। তখন একটা কিছু খারাপ হলে সাথে সাথে মনে হয় আমার তাকে যেভাবেই হোক তার সাথে কথা বলতে হবে, তাকে সরি বলতে হবে। তো ওটা আমার আজকে খুব মন চাচ্ছে, আমি এটা করব। আমার একটা ইয়ে কি, আমি আমার মনে যেটা চায়, যে আমার মনে হলো এখন সরি বলতে হবে, আমি সাথে সাথেই কিন্তু সরি বলি। এত মনের মধ্যে এত ঝামেলা রাখি না, রাখতে ইচ্ছে করে না আসলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।